সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউব ভিত্তিক আলোচনায় একটি চাঞ্চল্যকর দাবি ঘুরে বেড়াচ্ছে। দাবিটি হল, বেগম খালেদা জিয়া নাকি ত্রিশ ডিসেম্বর নয়, তারও প্রায় দুই সপ্তাহ আগে মারা গেছেন। এমনকি বলা হচ্ছে, যেদিন তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেয়ার কথা ছিল, সেদিনই তিনি পরলোক গমন করেন। এই দাবি নতুন নয়, তবে সম্প্রতি এটি আবার আলোচনায় আসে একজন কন্টেন্ট ক্রিয়েটরের বক্তব্যের মাধ্যমে। তিনি দাবি করেন, রাজনৈতিক কারণে খালেদা জিয়ার মৃত্যুর খবর দেরিতে প্রকাশ করা হয়েছে। তার বক্তব্য অনুযায়ী, ছেলে তারেক রহমান দেশে ফেরার পরই নাকি এই খবর জানানো হয়। এই বক্তব্য সামনে আসার পর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয় নতুন করে আলোচনা, বিতর্ক আর প্রশ্ন। অনেকের প্রশ্ন, তারেক রহমান দেশে ফেরার আগেই যদি এই খবর প্রকাশ পেত, তাহলে কি সেটি বিএনপি বা তারেক রহমানের জন্য রাজনৈতিকভাবে বিব্রতকর হতো? আসন্ন নির্বাচনেও কি এর নেতিবাচক প্রভাব পড়তে পারত? এই ধরনের প্রশ্ন থেকেই জন্ম নেয় নানা গুঞ্জন। আর এই গুঞ্জনের পেছনে যে বিষয়টি সবচেয়ে বেশি কাজ করেছে তা হল দীর্ঘদিনের রাজনৈতিক অবিশ্বাস এবং তথ্যের অস্পষ্টতা। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে অতীতেও যখনই কোনো খবর প্রকাশ পেয়েছে, তখনই একটি অংশ থেকে বলা হয়েছে সত্য পুরোটা বলা হচ্ছে না। কখনো বলা হয়েছে তথ্য গোপন করা হচ্ছে, কখনো বলা হয়েছে অবস্থা আসলে আরও খারাপ। এই ধারাবাহিক সন্দেহের মধ্যেই কিছু চরম গুঞ্জন ছড়িয়ে পড়ে, খালেদা জিয়ার মৃত্যু নাকি আরও আগেই হয়েছে, আর রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই তা প্রকাশ করা হয়নি। কিন্তু বাস্তবতার নিরিখে বিষয়টি বিশ্লেষণ করলে ভিন্ন একটি চিত্র সামনে আসে। বর্তমান সময়টি তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহের যুগ। এখানে একটি ছোট ঘটনা মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে একজন জাতীয় নেত্রীর মৃত্যু কয়েকদিন বা কয়েক সপ্তাহ গোপন রাখা, এটা কি আদৌ বাস্তবসম্মত? যেখানে খালেদা জিয়া চিকিৎসাধীন ছিলেন, সেই এভারকেয়ার হাসপাতাল কিংবা তার বাসভবন ফিরোজায় সেখানে শত শত মানুষের যাতায়াত ছিল। চিকিৎসক, নার্স, হাসপাতালের স্টাফ, নিরাপত্তাকর্মী এবং বিভিন্ন সংস্থার নজরদারি। এই পরিবেশে এমন একটি ঘটনা ঘটলে তা কয়েক মিনিটের মধ্যেই জানাজানি হওয়ার কথা। এই বাস্তবতায় অনেক বিশ্লেষক মনে করেন, এই রহস্য বা সন্দেহের পেছনে বাস্তবতার চেয়ে রাজনৈতিক মনস্তাত্ত্বিক লড়াইয়ের ভূমিকা বেশি। এখানে চিকিৎসার দিকটিও গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালের তেইশ নভেম্বর খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তির পর তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে। প্রথমে কেবিন, এরপর সিসিইউ এবং পরে আইসিইউতে স্থানান্তর করা হয় তাকে। তার চিকিৎসার জন্য দেশি এবং বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। এই বোর্ডে তার পুত্রবধূ চিকিৎসক জুবায়দা রহমানও যুক্ত ছিলেন। চিকিৎসার অংশ হিসেবে দীর্ঘদিন তাকে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ওষুধ দিতে হয়েছে। ডায়ালিসিস চলছিল। প্রায় ত্রিশ ব্যাগের বেশি রক্ত দিতে হয়েছে বলে জানা যায়। নিয়মিত পরীক্ষা নিরীক্ষা চলছিল। নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফরা এই সময় অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন, এমন কথাও বিভিন্ন সূত্রে উঠে এসেছে।
এই অবস্থায় বিএনপির পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার দাবি জানানো হলেও চিকিৎসকদের মতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের জন্য উপযোগী ছিল না। যখন লিভার সিরোসিস, হৃদরোগ এবং কিডনি জটিলতা একসঙ্গে চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন রোগীর রক্তচাপ এবং হিমোগ্লোবিন স্থিতিশীল রাখা কঠিন হয়ে পড়ে। চিকিৎসকদের মতে, দীর্ঘ বিমান ভ্রমণে বাতাসের চাপের পরিবর্তন এবং অক্সিজেনের তারতম্য মাল্টি অর্গ্যান ফেলিয়ার কিংবা কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি বহু গুণ বাড়িয়ে দেয়। বিশেষ করে যখন অভ্যন্তরীণ রক্তক্ষরণ বা সেপটিক শকের আশঙ্কা থাকে, তখন মাঝ আকাশে জীবনহানির ঝুঁকি থাকায় স্থানান্তরের অনুমতি দেয়া হয় না। এই কারণেই দেশেই যার চিকিৎসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এমনটাই চিকিৎসা বিশ্লেষকদের বক্তব্য। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থারাইটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতায় ভুগছিলেন। দু হাজার আঠারো সালে কারাবন্দী যাওয়ার আগে তিনি নিয়মিত চিকিৎসাধীন ছিলেন, কিন্তু কারাবন্দী অবস্থায় সেই চিকিৎসার ধারাবাহিকতা ব্যাহত হয়, এমন অভিযোগও রয়েছে। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনের পর তার মুক্তি ও চিকিৎসার সুযোগ তৈরি হয়। তবে অনেকের মতে চিকিৎসা শুরু হতে দেরি হয়ে গেছে। দু হাজার একুশ সালে করোনা আক্রান্ত হওয়ার পর তার শারীরিক জটিলতা আরও বেড়ে যায়। বুকের মধ্যে পানি জমা, শ্বাসকষ্ট, অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়া, এইসব সমস্যার কারণে দীর্ঘদিন হাসপাতালে থাকতে হয় তাকে। এই দীর্ঘ চিকিৎসা ইতিহাসের প্রেক্ষাপটে প্রশ্ন আসে, এমন একজন গুরুতর অসুস্থ নেত্রীর মৃত্যু কি রাজনৈতিকভাবে গোপন রাখা আদৌ যুক্তিসঙ্গত? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির মতো একটি বড় দলের জন্য নেত্রীর মৃত্যু গোপন করা আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে, কারণ পরবর্তীতে যদি তা প্রমাণিত হয়, তাহলে তৃণমূল পর্যায়ে যে আস্থার সংকট তৈরি হবে তা সামাল দেওয়া প্রায় অসম্ভব। বিশ্ব রাজনীতিতে নেতাদের মৃত্যুর খবর গোপন রাখার নজির আছে, কিন্তু সেগুলো ছিল একনায়কতান্ত্রিক বা কঠোরভাবে নিয়ন্ত্রিত রাষ্ট্রে। স্ট্যালিন, ফ্রাঙ্কো বা হুগো ছাভেজের উদাহরণ বিশ্লেষকরা তুলে ধরেন। কিন্তু বাংলাদেশের বাস্তবতা ভিন্ন। এখানে মুক্ত গণমাধ্যম, সামাজিক মাধ্যম এবং রাজনৈতিক প্রতিযোগিতা এতটাই প্রবল যে একজন জাতীয় নেত্রীর মৃত্যু কয়েক ঘন্টার বেশি গোপন রাখা বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে খালেদা জিয়াকে ঘিরে যে রহস্যের আবহ তৈরি হয়েছে, অনেকের মতে তা বাংলাদেশের বিভক্ত রাজনীতিরই প্রতিফলন। এক পক্ষ মনে করে সবটাই রাজনৈতিক নাটক, অন্য পক্ষ মনে করে নেত্রীকে দীর্ঘদিন অবহেলার মধ্যে রেখে দেয়া হয়েছে। এই দুই অবস্থানের মাঝখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের প্রশ্ন, সত্যটা আসলে কোথায়? গুঞ্জন হয়তো সাময়িক উত্তেজনা তৈরি করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে রাজনীতিতে টিকে থাকে একমাত্র সত্যই, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। আর এখানেই দর্শকের সামনে প্রশ্নটা থেকে যায়, আমরা কি সত্য খুঁজছি, নাকি সন্দেহকেই সত্য ধরে নিচ্ছি?